রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে ঘন্টা আগে বিমানটি মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে পরে বলে প্রাথমিক তথ্য জানা গেছে আইএসপিও জানিয়েছে এটি বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এবং বিধ্বস্ত হওয়ার সাথে সাথে এতে আগুন ধরে যায় আশপাশে এলাকার মানুষ ছুটে যায় বিমানটিতে স্কোয়াডন লিডার তৌকি ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে আর কেউ ছিলেন কিনা তা এখনো স্পষ্ট নয় বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানে কয়েকজন বেসামরিক ব্যক্তিও আহত হবে খবর আমরা পেয়েছি কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে নিতেও দেখা গেছে তবে এই ঘটনায় কেউ নিহত হয়েছেন কিনা তা এখনো জানা যায়নি বিষয়ে আমাদের সহকর্মী আহমেদ রেজা খোঁজ খবর রাখছেন তিনি যুক্ত আছেন আমাদের সাথে রেজা একটু জানাবেন এখন পর্যন্ত হতাহতের কোনো খবর আপনি পেয়েছেন কিনা আরেকটি বিষয়ে এই বিমানে যে স্কোয়াডনের তৌকি ছিলেন তার আসলে কি অবস্থা বা কোনো আপডেট জানা গেছে কিনা একটু বিস্তারিত করে জানাবেন বৃষ্টি যেটি হয়েছে যে এই প্রশিক্ষণ বিমানটি স্কোয়াড লিডার তৌকিরের আওতাধীন ছিল এবং তিনি যখন দুপুরের মধ্যাংশে অর্থাৎ দিনের মধ্যভাগে যখন এটি নিয়ে উনি ফ্লাই করছিলেন তার পরবর্তীতে আপনি জানেন যে উত্তরায় অবস্থিত মাইলেজ স্কুল অ্যান্ড কলেজে সেটি আসলে ভূপাতিত হয় এখন পর্যন্ত আসলে আমরা নিশ্চিত ভাবে বলতে পারছি না তার অবস্থান তিনি কি অবস্থায় আছেন আমরা প্রত্যাশা করছি যে সেটি খুব শীঘ্রই হয়তো জানা যাবে তবে সেখানে যে পরিস্থিতি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি সেটি হচ্ছে সেখানে উঠছে মানুষের ভিড় আছে কৌতুহলী জনতা আছে যাদের কারণে পুরো জায়গাটি আলাদাভাবে নিরাপত্তার জন্যই হয়তো আলাদাভাবে ভাবে করে রাখা হয়েছে এবং সেখানে অনেকে পৌঁছানোটাই কষ্ট ফলে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি যে

উপরে পড়েছে এবং স্থায়ী অনেক আমরা দেখেছি করতে এবং প্রচুর মানুষ ইতিমধ্যে আহত হয়েছে আমরা যেমনটি এর আগেই জানাচ্ছিলাম দর্শকদের যে অনেককে আমরা দেখেছি হাসপাতালে নিয়ে যেতে সে সংক্রান্ত কোন খবর কি এখন পর্যন্ত পেয়েছেন কিনা রেজা অর্থাৎ কারা কারা আহত হয়েছে কিংবা হতাহতের যে খবরটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমস্ত আসলে ভিডিও আমরা দেখেছি এখন পর্যন্ত আহ সেখানে স্থানীয়রা যারা রয়েছেন তাদের মাধ্যমে ফলে আমাদের এখন পর্যন্ত যে প্রাপ্ত সংবাদটুকু বা তথ্যটুকু সেখান থেকে রয়েছেন যে বেশ কিছু মানুষ কিন্তু হতাহত অবস্থায় রয়েছে যাদেরকে স্থানীয় নিকটবর্তী যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে তাদের পরবর্তী চিকিৎসার পর সেটাও হয়তো তাদের সবশেষ তথ্যগুলো গুলো যাবে তবে এখনই বলা যাচ্ছে না ঠিক কত মানুষ হত হয়েছেন কিংবা তাদের সবশেষ তথ্য গুলো কি রয়েছে কি পর্যায়ে রয়েছে এবং সেখানে আপনি জানেন যে আহ উত্তরা স্কুল স্কুল কলেজ কিন্তু একই সাথে অবস্থিত আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবি বা ভিডিও গুলো দেখছিলাম যে একেবারে

স্পটে পৌঁছানোর উপর এই সংশ্লিষ্ট তথ্য গুলো আমরা দর্শকদেরকে দিতে পারবো আমরা চেষ্টা করছি যে যত দ্রুত সম্ভব সেখানে পৌঁছানোর না খুবই স্বাভাবিক আসলে স্পটে না পৌঁছে তো সঠিক খবরটি জানানো সম্ভব না এতমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো আমরা পেয়েছি যে ভিডিওগুলো পেয়েছি আমরা দর্শকদের দেখিয়েছি এবং সেখানে দেখলাম যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হওয়ার পরে আগুনও ধরে যায় আপনি স্পটে পৌঁছেই জানাবেন রেজা আপনার মাধ্যমে দর্শকদের আপডেট টুকু জানাবো আমাদের আরেকজন সহকর্মী তানভীর সিদ্দিক টিপু আমাদের জন্য অপেক্ষা করছেন রেজাকে বিদায় জানাচ্ছি টিপু আমাদের সাথে যুক্ত পৌঁছেছেন কিনা একটু জানাবেন সেখানকার পরিস্থিতি জানতে চাই বিশেষ করে কোন ধরনের হতাহতের খবর আপনি জানতে পারলেন কিনা আমরা কাছাকাছি রয়েছি এখনো পৌঁছাতে পারিনি বিমান বাহিনীর দেবেন বিজয় একটি প্রশিক্ষণ বিমান কিন্তু উত্তরায় যে মাইলেস্টন কলেজ আছে সেখানে বিধ্বস্ত হয়েছে এবং বিমানটি মূলত দুপুর একটা না বিধ্বস্ত হয় মাধ্যমে আমরা জানতে পেরেছি এবং সেখানে একজন স্কোয়াড্রন লিডার তৌফির সেই বিমানে ছিলেন বলেও আমরা জানতে পেরেছি এবং সেখানে দেখেছি আমরা বেশ কিছু ফুটেজও দেখেছি যে সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আসলে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়ে এখনো জানা যাচ্ছে না কিন্তু বোঝাই যাচ্ছে যে বেশ ভালোই ক্ষতি হচ্ছে এবং বিমানটি মনে হয় না যে খুব বেশি আর উদ্ধার করা সম্ভব হবে তো আমার মনে হয় আমি আপনাকে সেখানে গিয়ে বাকিটা আরো বিস্তারিত যে তথ্য আছে সেটি আরো জানাতে পারবো এবং আপনাদের মাধ্যমে দর্শককে দেখাতে পারবো যে আহ সেখানে কি ঘটছে এতনিশ্চয়ই আপনি তো সেখানে পৌঁছাবেন আপনি যাওয়ার পথে আসলে কি দৃশ্য দেখছেন যেহেতু আমরা দর্শকদের বারবারই জানাছিলাম রাজস্থানে উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজেস থাই ক্যাম্পাস এবং অনেক ছাত্রছাত্রীও তো ছিল আমরা যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে দেখেছি বেশ কিছু ছাত্রছাত্রী থেকে শুরু করে অনেকেই সেখানে আহত অবস্থায় এবং হাসপাতালে নিয়ে যাচ্ছে আপনি যেহেতু ওই পথেই আছেন আপনি রাস্তাঘাটে কি অবস্থা দেখছেন সাধারণ সময় দেখা যায় যে এরকম কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটলে রাস্তায় একটা যানজটের সৃষ্টি হয় এবং লোকমুখে আসলে এখন পর্যন্ত কি খবর ওখানে

বন্দরের ঠিক সামনেই তো আহ খুব একটা এখানে গান চলাচলের স্বাভাবিক অবস্থাতেই রয়েছে তো বলাই যায় যে ওই অঞ্চলের কারণে এদিকে খুব একটা আহ পরিস্থিতি খুব একটা খারাপ হয়নি এবং সবকিছু এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে তো বাকিটা আমি আপনাকে যে জানাতে করব আপনি স্পটে যান তারপর আপনার মাধ্যমে জানাবো ഇതുമത്തെ আরেকজন സഹকর্মী അഹമ്മദ് റെസাও আমাদের সাথে যুক্ত আছেন ടിപ്പോ আপনাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি റെസാ আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয় আপনি কি সেখানে পৌঁছেছেন অবস্থা কি দেখছেন এলাকার বিশেষ করে হঠাৎের খবর জানতে যাচ্ছে এবং एक टी विषय जानবার খুব ইচ্ছা যে സ്കോട്ട്ൻ ലീഡർ সেখানে ছিলেনtaukir তার কোনো আপডেট জানা গেল কি না বৃষ্টি বৃষ্টি আমরা আসলে যেই তথ্যগুলো এখন পর্যন্ত আমি স্পটে পৌঁছাতে পারিনি আমি খুব কাছাকাছি জায়গায় রয়েছে এবং আমি হয়তো খুব শীঘ্রই সেখানে পৌঁছাব প্রথম হচ্ছে সেটি এবং দ্বিতীয় এখন পর্যন্ত আমার কাছ একটি সোর্স মাধ্যমে আসলে আমি চেষ্টা করেছিলাম যে তার সবশেষ যে পদ্ধতি সেটি আসলে জানার জন্য তবে আমরা অনেকে খংগা প্রকাশ করেছেন তবে কেউ এখন পর্যন্ত নিশ্চিত করছেন না তবে আমরা বিশ্বাস করতে চাই যে আসলে সবচেয়ে ইতিবাচক যতক্ষণ এই সংবাদ আসলে দর্শকে কিংবা তার পরিবারকে আমরা জানাতে পারি সেটি হয়তো দেওয়ার চেষ্টা করবো তবে এখনো বিভিন্ন চৌর্তে যোগাযোগ করা হলেও কেউ আসলে কোনো ভাবেই তার যে সবশেষ অবস্থান সেটি আসলে নিশ্চিত করতে পারেনি